বাপ রে বাপ, বাপ রে বাপ, হাতি মনে হইতেছে যে বাস্তবে দাঁড়ায় আছে সামনে, এমন মনে হইতেছে যে সুর সুর দিয়ে মনে হইতেছে যে আমরা ধরে ফেলবো, এমন অবস্থা। একটা বিশাল বড় হাতি, পুরো একটা দল এখানে, পুরো একটা দল আমার আস্তে আস্তে আগাইতেছে, মনে হইতেছে বাস্তবে বাস এমন একটা অবস্থা, মনে হইতেছে বাস্তব। এখানে একটা বড় একটা হাতি এই পাশে, এটা একেবারে বেশি আগায় আসতেছে মনে হয়, ক্যামেরার দিকে দেখে আগায় আসতেছে। এটা অন্যরকম হাতি, মানে আমাদের এখানে যেমন খসখসা শরীরে ধুলাবালু থাকে, এগুলা কেমন জানি চিলচিলা ব্ল্যাক কালার টাইপের। আমাদের এদিকে কিন্তু একটু মাইটা মাইটা টাইপের, কিন্তু এটা একদম ব্ল্যাক টাইপের। এখানে একটা হাতি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই হাতিটা, এখানে একটা রাস্তা আছে, সুন্দর একটা রাস্তা আফ্রিকার জঙ্গলের ভিতরে। আফ্রিকার জঙ্গলের ভিতরের সিনারি এটা খুবই সুন্দর লাগতেছে। মানে আমাদের বাংলাদেশে যেমন মাটি হয়তো বা নিচে মনে হয় এগুলা পাথর, পাথর হবে। ছোট ছোট বাচ্চা এবং হাতিগুলা অন্যরকম, মানে সুরগুলা একটু লম্বা লম্বা, মুখটা একটু চিকন। এটা বাংলাদেশের হাতির থেকে একটু আলাদা। আমাদের যে পাহাড় অঞ্চলে আমরা তো অল টাইম প্রতি বছরই হাতি দেখে অভ্যস্ত, হাতি দেখে অভ্যস্ত। মনে হইতেছে যে উপর দিয়ে শ্যাওলা পড়ে গেছে। মানে আমাদের অঞ্চলে যেমন পুরাতন ছাদ, পুরাতন ঘরবাড়ির ছাদ বা অন্যান্য কিছু যেমন শ্যাওলা পড়ে যায় বহুদিন থাকলে বাইরে, তেমন শ্যাওলা পড়ে আছে। তো আফ্রিকার জঙ্গলের এই সিনারিটা খুবই সুন্দর লাগতেছে। তেমন একটা বড় দল না আর কি হাতি হইলেও, মানে আমাদের এখানে যেমন 100টা 50টার বড় বড় দল থাকে আমাদের অঞ্চলে, তেমন একটা বড় দল না। সর্বোচ্চ এখানে 25টা হাতি হবে, 25টা হাতি হবে, 25টা হাতি। কিন্তু এখানে খাবারের তো কোনো অভাব দেখতেছি না, কিন্তু কোনো ডালপালা ভাঙা নাই আশেপাশে, কোনো ডালপালা ভাঙা নাই। একটা হাতি পানি খাচ্ছে, পানির কন্ডিশন খুবই খারাপ, পানির কন্ডিশন একদম গুলা। আফ্রিকার জঙ্গলে আগে আমরা ন্যাশনাল জিও টিভি যে গ্রাফিক্স আছে এখানে দেখছি, পানি এখানে এত পরিষ্কার না, এখানে পানির অবস্থা খুবই খারাপ। কালো কালো কালার, কালো কালো কালার টাইপের পানি, একদম নোংরা পানি মনে হচ্ছে। কিন্তু এখানে খাচ্ছে, জীবন বাঁচানোর জন্য খেতেই হয়। আকাশটা সচ্ছল আছে। তো হাতিগুলো এখানে এত এত ছোট ছোট গাছ, এক মানুষ সমান গাছ, কিন্তু কোনোভাবে এই হাতিগুলো এই গাছগুলো ভাঙতেছে না। তাইলে এই হাতিগুলা খায় কি বুঝতেছি না। স্বাস্থ্য প্রচুর বড় বড়, বড় বড় সাইজ আর কি। বাংলাদেশের গুলা যেমন, আমাদের দেশের গুলা যেমন মাইটা মাইটা টাইপের, কিন্তু এগুলো মাইটা না, একটু ব্ল্যাক টাইপের, ব্ল্যাক টাইপের, খুবই বড় বড় বড়। কিন্তু আশেপাশে তো দেখতেছি আমি মানুষ ব্লগার আছে, কিন্তু এদেরকে তো আক্রমণ করতেছে না। আমাদের দেশের হাতি তো আক্রমণ করে। আশেপাশে দেখতেছি যে এই পাশে একজন ব্লগার, এই পাশে একজন ব্লগার আছে, ওই পিছনে অনেক পিছনে একটা হাতি আমার দিকে এমন ভাবে আসতেছে, মনে হইতেছে যে বাস্তবেই, বাস্তবেই এমন মনে হইতেছে, বাস্তবে মনে হইতেছে যে আমার কাছে এসে বলবো সুরটা। বাহ, সুরটা কত বড়, তো আমি আর দেখতে চাই না। ভালোই লাগলো আসলে। এটা একটা এআই এর সাথে কম্পিটিশনে এটা একটা বিশাল একটা ভূমিকা রাখবে এই যন্ত্রটা, ডিভাইসটা খুবই ভালো লাগে। যে কোনো কিছু দেখলে মনে হয় চতুর্দিকে দেখতেছি, এক কথায় গুগল ম্যাপের মতো চতুর্দিকে দেখা যায়। এটা খুবই সুন্দর এবং আশ্চর্যজনক, খুবই ভালো লাগলো ভিডিওটা দেখে, খুবই সুন্দর।